আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। তো সাথেই থাকুন ভিলেজ লাইফ উইথ নাইমের সাথে। তো দেখুন আখের গুড় কিভাবে তৈরি করে। এখন আখ থেকে আখের রস আলাদা করতেছে। এই যে দেখুন আখ থেকে আখের রস আলাদা কিভাবে করে। এই যে এক এক করে কাকা মেশিনের ভিতরে দিতেছে, দেখেন এই যে ওই দিকটা দিতেছে আর এদিক দিয়ে রসগুলো বের হচ্ছে, দেখেন এদিক দিয়ে। আর এই মেশিনটা দিয়ে আখের রসগুলো বের করছে। আর এদিকে দেখেন আখের রসগুলা ছাউনি দিয়ে সেকে ফেলতেছে, আর যে ময়লাগুলো এটা আলাদা করতেছে। এদিকে ময়লা, আর এদিকে সেদিন পিওর রস এটা। আর এদিকে আখের গুড় তৈরি করার জন্য ঝাল দেওয়া হইতেছে, দেখেন। এ দেখুন আখটা প্রায় তৈরি হয়ে যাচ্ছে। কাকা এটা আর কতক্ষণ লাগবো?
আরো চার পাঁচ ঘন্টা।
মানে দিছেন কত ঘন্টা হইছে? এক ঘন্টা। তাহলে পাঁচ ঘন্টা, টোটাল ছয় ঘন্টা লাগে না? ছয় ঘন্টা লাগে। দেখেন কত সুন্দর আখ উঠতেছে এদিকে। ছয় ঘন্টা সময় দেন যে গুড়ের কালারটা কিন্তু রংটা কিন্তু হয়ে যাচ্ছে। কাকা এটার মধ্যে তেমন মানে কি কিছু দেন নাকি কেমিক্যাল চেমিক্যাল কিছু দেন নাকি সরাসরি গুড়? সরাসরি। মানে এই গুড়টা আবার ও ওই যে ময়লাগুলা ফেলাই দিছেন এখানে।
এই যে দাঁত কেটে ফেলাই দিই।
আচ্ছা কাকা এই গুড়টা মানে কতদিন থাকে এবার বয়ামের মধ্যে রাখলে? এক বছর নষ্ট হইতো না? পনেরো টিন দিচ্ছেন আখের রস।
এটার মধ্যে পনেরো টিন আখের রস দেওয়া।
এই কড়াইয়ের মধ্যে পনেরো কন্টেন মানে রস দিছে ডাম, ছোট ছোট ডাম, আর পঞ্চাশ কেজি রস হবে কাকা বলতেছে।
হ্যাঁ, আর পঞ্চাশ কেজি।
পরে গুড় খার পঞ্চাশ কেজি হইব। গুড়ের পনেরোটায় কয় কেজি মানে ইয়া হইছে?
একটা ধরো না তিরিশ কেজি, একটা কিনে পনেরো কিনে দেওয়া পড়তিও।
একটা একটা এক পনেরো টিনে। তো এই পনেরো লিটার পনেরোটা টিনে সাড়ে চারশো কেজি রস দেওয়া হয়েছে এটার মধ্যে টোটাল। তো আগে যেটা বলছিলাম সরি, এটার মধ্যে গুড় হবে সাড়ে চারশো কে লিটার থেকে গুড় হবে পঞ্চাশ কেজি না?
হুম, পঞ্চাশ।
পঞ্চাশ কেজি গুড় হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামীণ এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো আবার দেখা হচ্ছে গ্রামীণ নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।